নমস্কার সকল বন্ধুদের বসুধা কিচেনে জানাই স্বাগত। আজকে বসুধা কিচেনের রেসিপি হচ্ছে মটরশুঁটির কচুরি। এর জন্য আমি কিছু পরিমাণ মটরশুঁটি নিয়ে এরকমভাবে ছাড়িয়ে নিলাম। এবার মটরশুঁটিগুলোকে বাটবার জন্য এরকম একটা পলি প্যাকেটের মধ্যে মটরশুঁটিগুলো সব ভরে দিতে হবে। তারপর প্যাকেটটা শিলের ওপর রেখে নোড়া করে এইভাবে একটু বেটে নিতে হবে। সরাসরি মটরশুঁটিগুলো শিলের ওপরে দিলে সেগুলো গড়িয়ে চলে যাবার সম্ভাবনা থাকে, তাই এইভাবে প্যাকেটের মধ্যে দিয়ে একটু থেতো করে নেওয়া হয়ে গেল। তারপরে এবার শিলের ওপর ঢেলে নিচ্ছি। ঢেলে ভালোভাবে মিহি করে বেটে নেব। শিলের ওপর নিয়ে নিলাম। এবার ভালো করে মিহি করে বেটে নেব। এর একটা মিহি পেস্ট দরকার, মিহি না হলে কচুরিটা কিন্তু সুন্দরভাবে বানানো যাবে না। মটরশুঁটিগুলো আমার বাটা হয়েই এসছে, এবার জায়গায় তুলে নেব। মটরশুঁটির পেস্টটা বানানো হয়ে গেছে, জায়গায় তুলে নিচ্ছি। এবার একটুখানি আদা আর দুটো কাঁচা লঙ্কা একসাথে বেটে নিচ্ছি। সমস্ত ধরনের কচুরির মধ্যে বন্ধুরা এই কড়াইশুঁটির কচুরি কিন্তু সবথেকে ভালো খেতে লাগে। আর কড়াইশুঁটির কচুরিতে বিশেষ কোনো মশলারও প্রয়োজন হয় না, খুব অল্প মশলাতেই এই কচুরি বানানো হয়ে যায়। আদা আর কাঁচা লঙ্কাটা বাটা হয়ে গেল, জায়গায় তুলে নিচ্ছি। এদিকে কড়াই গ্যাসে চাপিয়ে তার মধ্যে সাদা তেল আর গাওয়া ঘি দিয়ে দিচ্ছি। তারপর এর ওপরে দিয়ে দেবো কালো জিরে, হিং আর বেটে রাখা আদা আর কাঁচা লঙ্কাটাও দিয়ে দেব। ঘিটা অবশ্যই দেবেন বন্ধুরা, এতে স্বাদটা খুব সুন্দর হবে মটরশুঁটির কচুরির। এবার আদা আর কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তার উপরে দিয়ে দিচ্ছি মটরশুঁটির পেস্টটা। এটাও দিয়ে একটু ভালো করে ভেজে নেব। এই মটরশুঁটির মধ্যে যে জল ভাবটা আছে সেটা ভালো করে শুকিয়ে ফেলতে হবে। তারপর লবণ আর চিনি দিয়ে আবারও ভালো করে ভেজে নিয়ে জায়গায় তুলে ঠান্ডা করে নিতে হবে। মটরশুঁটির কচুরির জন্য মটরশুঁটির পুর একেবারে রেডি করা হয়ে গেছে। ওটা ততক্ষণ ঠান্ডা হোক, ততক্ষণ আমি ময়দা নিয়ে তাতে লবণ চিনি দিয়ে সাদা তেলের ময়ান দিয়ে ময়দাটা মেখে ফেলছি ভালো করে। কচুরির জন্য ময়দাটা যখন মাখা হবে ময়ানটা একটু বেশি পরিমাণেই দেয়া হবে। এমনভাবে দিতে হবে যেন ময়ানটা দেওয়ার পর ময়দাটা মুঠো খুললে এরকম ডেলা পেকে যায়, আবার ভেঙে দিলে যেন ঝুরঝুরে হয়ে যায়। তারপর এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। এই যে ডোটা আমার তৈরি করা হয়ে গেছে। এবার কচুরিটা আমি বানিয়ে নেব।
একটা লেচি কেটে নিয়েছি, এর মধ্যে এই মটরশুঁটির পুরটা দিয়ে দেব। এই পরিমাণ দিতে হবে। এবার চারদিক টেনে টেনে ভালোভাবে মুড়ে দিতে হবে। মুড়ে ভালো করে গোল পাকিয়ে নিতে হবে। এবার বেলবার কোনো প্রয়োজন নেই, হাতে করেই এই কচুরি বানানো হয়ে যাবে। চাকিতে একটু সাদা তেল দিয়ে এইভাবে হাতে করে চারিদিক চাড়িয়ে চাড়িয়ে নিলেই কচুরি বানানো হয়ে যাবে। বেলবার কোনো প্রয়োজন হবে না। আর ভিতরে দেওয়া পুরটাও চারিদিকে সমানভাবে ছড়িয়ে যাবে, ফেটে বেরিয়েও যাবে না। এবার সরাসরি আমি গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলে উঠেছে কচুরিটা। এবার একটা পিঠ হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি আর একটা পিঠ। এইভাবে আমি প্রত্যেকটা কচুরি বানিয়ে নেব। বেলতে গেলে বন্ধুরা অনেক সময় ফেটে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু এইভাবে করবেন তাহলে ফেটে একটুও মশলা বেরিয়ে আসবে না, কচুরিটাও খুব সুন্দর হবে এবং তেলটাও নোংরা হবে না। আমার সব কটা কচুরি ভাজা হয়ে গেছে। এবার আমি একটা কচুরি ছিঁড়ে ভিতরটা দেখিয়ে দিচ্ছি, কত সুন্দরভাবে পুরটা চাড়িয়ে গেছে। আশা করি বন্ধুরা আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে একটা লাইকের আশা তো করতেই পারি। আপনাদের একটা লাইক আমাকে নূতন ভিডিও বানাতে উৎসাহিত করে।